এই যে কলার দেখেন, সার্ভাইক্যাল কলার বলি আমরা, তো এইটার আবার বিভিন্ন প্রকার টাইপস আছে, অনেক টাইপস। আমরা যেমন নর্মাল কলার, এটার আবার ফিলাডেলফিয়া অ্যানাদার কলার আছে, পোস্ট সার্জিক্যাল বা অনেক ক্ষেত্রে সিভিয়ার ইনজুরি হলে আমরা দেই, এবং এটার মডিফিকেশন আছে, লটস অফ মডিফিকেশন। বাট বাংলাদেশে আমরা এই কলারটা, এই জাতীয় কলার আমরা কমনলি ইউজ করি, আমার ডিপিআরসি তো আমরা ইউজ করি রুগীদেরকে স্পেশালি ঘাড় ব্যথার জন্য। কিন্তু এই কলার যে প্রবলেমটা তৈরি হয়, রুগীরা এটা কমার্শিয়ালি বিভিন্ন দোকান থেকে কিনে, ডাক্তারের সাথে আলোচনা না করে বা ডাক্তার সাহেবরা অনেক সময় আমরা বুঝিয়ে দিতে সময় পাওয়া যায় না বা রুগী বুঝে নেয় না, দুই পক্ষ থেকে হয় প্রবলেমটা। এই কলারের কিছু বৈশিষ্ট্য আছে, খেয়াল করবেন। আমি যে হাতে আমার যে কলারটা আছে, এটা দেখেন এই উপরের অংশটা একটু কার্ভ, মানে নিচের দিকে কার্ভ, এরকম কার্ভ, হ্যাঁ কার্ভ, সি কার্ভের মতো। আর নিচের অংশটা দেখেন নিচের দিকে কার্ভ। সো এখন উপরের অংশের কার্ভ যদি আমরা উল্টাইয়া ঘাড়ের মধ্যে এইভাবে দিয়ে এইভাবে দেই, তাহলে আপনার ঘাড়ের যে সমস্যা নিয়ে আপনি আসছেন এটা দ্বিগুণ, তিন গুণ, দশ গুণ বেড়ে যাবে। এই ভুলটা রুগীরা করে, রুগীরা জানিই না যে কিভাবে কলারটা ব্যবহার করতে হবে। তাহলে আপনাকে জেনে নিতে হবে কলারটার উপরের কার্ভটা যেখানে কনভেক্স নিচের দিকে, সেটা থাকবে থুতনির নিচে। আবার এটার একটা সাইজ আছে, এটার বিভিন্ন সাইজ আছে, ধরেন লার্জ, স্মল, ডাবল এক্সেল, বিভিন্ন সাইজ এরকম লেখা থাকে। এই যে দেখেন আমার এই কলারে নির্দেশনা আপ কোনটা উপরে। তো ধরেন অনেকে মানে যদি আমি বুঝাই আপনাকে, ধরেন শার্ট গায়ে দেওয়ার কথা, কিন্তু শার্ট যদি আপনি নিচে পরেন কি ঘটবে? মানুষ হাসবে, পারপাস হবে না, লাইক that. এই কলার যদি আপনি ঠিকমতো না পরেন তখন কিন্তু আপনার রোগ বেড়ে যাবে এবং আপনি মারাত্মক বিপদে পড়বেন। সো কলার মানে পেলিক্যাল পরে ফেলবেন এটা না, এটা আপনাকে জানতে হবে, চিকিৎসকের কাছ থেকে জেনে নেবেন। এবং এটা সাইজ আছে, ধরেন এক একজনের গলার মাপ ভিন্ন, কারো অনেক লম্বা গলা, কারো ছোট গলা, মহিলাদের ভিন্ন, বাচ্চাদের ভিন্ন, পুরুষদেরও আপনার এক এক দেশের মানুষ এক এক রকম, ঠিক না? তো সাইজ অ্যাডজাস্ট করতে হবে। আমরা বলি কি, অলওয়েজ মাপটা হবে কলারের আমাদের এই যে চিন, চিন থেকে দুই আঙ্গুল নিচ থেকে আমাদের এই যে জগুলার নচ, এই যে দেখেন এই যে গর্তটা, এই যে গলার এখানে আমরা যে ঢুকগিলি যে আমাদের এই যে বোঁসটা, এই বোঁসের ঠিক নিচে এই নচ থেকে এটা দুই আঙ্গুল বাদ দিয়ে এই মাপটা হইতে হবে, মানে এখান থেকে এতটুকু হচ্ছে কলারের হাইট হইতে হবে। এবং আপনার ঘাটটা হবে নিউট্রাল। অনেকে এটা কলার দিয়ে রাখছে এই, এটা হবে না। অনেকে কলার দেওয়া আছে এই, হবে না। আপনাকে নিউট্রাল পজিশনে কলারটা দিতে হবে এবং মেনটেন করতে হবে। তো কলারের ব্যবহারটা আমি প্রাইমারিলি আপনাদেরকে বুঝালাম। এবং এটার এটা যে জিনিস যে জিনিস দিয়ে তৈরি করেছে মেটেরিয়ালস খুব ইম্পর্টেন্ট। এটা ভিতরে একটু হার্ড হইতে হবে, এরপর উপরে সফট হইতে হবে। তো অনেকে কলার বুঝে না, টাকা দিয়ে কিনে ইউজ করে আরও খারাপ এবং রুগী ইউজ করতে চায় না। এখানে দেখেন ছিদ্রি আছে, কারণ এয়ার পাস করার জন্য, এবং এটা কমফোর্টেবলি হতে হবে এবং ভালো মানের হতে হবে। এবং এই যে ভ্যালক্রো অনেক সময় কাজ করে না বা ভ্যালক্রো অ্যাডজাস্ট ঠিক মতো থাকে না। সো কলার ব্যবহারে আপনাদের প্রথমত কেমন হওয়া উচিত সেটা বললাম। দ্বিতীয়ত, এই কলার আমরা যারা ব্যথা রিহ্যাব বিশেষজ্ঞ আছি, আমরা ঘাড় ব্যথার ক্ষেত্রে স্পেশালি দিয়ে থাকি। তো এইটা আসলে চিকিৎসারত অবস্থায়, মানে আপনি যখন পুনর্বাসন চিকিৎসা করবেন, ওষুধ খাচ্ছেন, ব্যায়াম করতেছেন বা বিভিন্ন ইলেকট্রোথেরাপি দিচ্ছেন বা ম্যানুয়াল থেরাপি দিচ্ছেন বা এক্সারসাইজ করতেছেন, that time, just ওই টাইম, সেটা হতে পারে এক সপ্তাহ, হতে পারে দুই সপ্তাহ, হতে পারে এক মাস, হতে পারে দুই মাস সর্বোচ্চ। এর মধ্যেই আপনাকে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে যেতে হবে। বাট এই কলার অনেকে বছরের পর বছর, মাসের পর মাস ব্যবহার করতেই থাকেন, এটা সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ। এবং এতে কি হবে, আপনার রোগটা পার্মানেন্ট হয়ে যাবে, আপনার ঘাড়ের পিছনে মাসেল, সামনে মাসেল এগুলো দুর্বল হয়ে পড়বে, আপনার হাতের মাসেল দুর্বল হয়ে পড়বে, আপনি পার্মানেন্ট ডিসেবল হয়ে যেতে পারেন। সো কলার ব্যবহারে আমরা সচেতন হব। শুধু কলার না, যে কোনো ডিভাইস, মেডিকেল ডিভাইস ব্যবহারে আমাদেরকে রেসপেক্টিভ চিকিৎসকের কাছ থেকে এটা জেনে নিতে হবে, এটা how to use, how long use, মানে আমরা কতদিন ব্যবহার করব, কিভাবে করব। আবার অনেকেই কলার পরে রাতে ঘুমাচ্ছেন, সেটা কিন্তু চিকিৎসকের নির্দেশনা ছাড়া করা যাবে না। সবাই ভালো থাকবেন।